মেলাটার হাইট তো বললি তোমার যে দেখাবে তো এই দুটো কাড়াই লড়াইটা দেখাবে।
হুম মানে জোড়ার আগেই সেই তখন তো আপনি বলেছিলেন যে কাড়াটার এখন আমার ষাটের গতিবেগ এখন আছে, জোড়াটা পাওয়ার জন্য কিসের জন্য বলেছিলেন?
হ্যাঁ, জোড়াটা পাওয়ার জন্য না কাড়া আছেই আমার ওইভাবে তৈরি।
ওইভাবে তৈরি আছে
হ্যাঁ, এখন তোমার আরও চাপা আছে। ষাটের গতিবেগে বলেছি, ষাটের গতিবেগে কেন একশো কুড়ি ঠেকাবে, পেগেই যাবে।
এখন।
তবে ঠেসে যাওয়ার পরে আবার এগারো হাজার ভোল্ট।
নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel. আর এই চ্যানেলের পর্দায় আপনারা প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে কাড়া লড়াই এবং কাড়া লড়াই আপডেট দেখে যাচ্ছেন, সেরকমই আজকে একটা রসিকের কাছে এখন এসে পৌঁছে গেছি। তো কোন কাড়া রসিকের কাছে এসে পৌঁছেছি এবং গ্রাম পোস্ট অফিস কোথায় বটে এবং কোথায় তিনি কাড়া জোড়া করেছেন, গ্রামে লড়াই করছেন, সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো এখন সরাসরি আমি চলে যাচ্ছি সে কাড়া মালিকের কাছে। তো মালিক নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ও ভালোই আছে এখন মোটামুটি।
এখন গ্রামে লড়াই করা হবে না কোথাও লড়াতে নিয়ে যাওয়া হবে বাইরে?
না, বাহারে বাহারে। হ্যাঁ, চিপিংডি ওই আমাদের সভাপতির আসর, দামোদর মাহাতো।
ওইখানে তো জোড়া সবগুলোই কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
তো এখন আপনার কাড়াটা কত নম্বরে জোড়া হয়েছে?
আমার কাড়াটা পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরে।
হ্যাঁ
তো অনেক দিন আগে তো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, সে অনেক দিন আগেই দিয়েছে জোড়াটা।
হ্যাঁ, তো তার আগে তো আমি আরেকটা ভিডিও করেছিলি যে মানে জোড়ার আগেই, সেই তখন তো আপনি বলেছিলেন যে কাড়াটার এখন আমার ষাটের গতিবেগ এখন আছে, জোড়াটা পাওয়ার জন্য না কিসের জন্য বলেছিলেন?
হ্যাঁ, জোড়াটা পাওয়ার জন্য না কাড়া আছেই আমার ওইভাবে তৈরি।
ওইভাবে তৈরি আছে।
হ্যাঁ, এখন তোমার আরও চাপা আছে।
এবং আপনি তো একটা ওনাকে মানে শর্ত রেখেছিলেন ওই নয়ন মাহাতো বা দামোদর মাহাতোকে, যে আমার কাড়া যখন ঢুকবে কাসরে লড়তে লেগে তখন যেমন আমার কাড়াটাকে না কেউ টেকাটেকি করে, সেই শর্তটা কিন্তু নয়ন মাহাতোই স্বীকার করেছে।
হ্যাঁ, হুম হুম
এবং উনিও বলেছেন যে বাইরের কাড়াকেও বাইরের কাড়াইও যখন আসবে আমার কাড়াও যাবে, যেমন আমাদের কাড়াকেও যেমন না টেকায়, উনিও একটা কথা বলেছেন। তো সেইটা আপনি স্বীকার করবেন কি না?
হ্যাঁ, অবশ্যই।
ওনার কাড়াকেও কিন্তু টেকাতে পাবেন না, ওটা হবে দৌড়ে আসুক আর হুমচে আসুক,
না, কাড়ার পয়সা কাড়াই করে নেবে।
সেইটাই।
আর কাড়া আমাদের সেইভাবেই যাবে।
হুম
ষাটের গতিবেগে বলেছি, ষাটের গতিবেগে কেন একশো কুড়ি ঠেকাবে, পেগেই যাবে।
এখন
তবে ঠেসে যাওয়ার পরে আবার এগারো হাজার ভোল্ট
মানে মানবে নেই।
মানবে নাই ও।
আর তাহলে
আধা ঘন্টা আধা ঘন্টা পুরাটাই।
ষাটের পড়লে এখন পর্যন্ত কতটা তৈরি হয়ে গেছে?
এখন তোমার আশি নব্বই ঢুকে গেছে।
আশি নব্বই ঢুকেছে কি?
হুম।
মানে এরপরে লড়াইয়ের দিন তো কত ঢুকবে মোটামুটি?
আর ওটা আর কি, ওই ব্যাগটা ওই দেখবে, ব্যাগটা বাড়বে নাই, ভোল্টেজটা ঠেসার পরে।
হুম, ঠেসার পরে ভোল্টেজটা বাড়ি যাবে।
হ্যাঁ, একটা তারে তো লাইন যায়নি, দুটা নাই আর্থিংটা না পালে।
না, আর্থিং না পারলে তো ভোল্টেজ ইয়া করবে না, ঝটকা মারবে না।
এই আর্থিং যখনই কানেকশান হয়ে যাবে তারপরেই দেখাই দিন।
হুম, লাইন আর্থিং পাই গেলে ঝটকা মারি দিবে।
হ্যাঁ,
তো এখন দামোদর মাহাতোর কাছে জোড়াটা পাই এখন কীরকম খুশি অনুভব করছেন?
খুবই আমরা ইয়া, আমরা অনেক দিন থেকে ইয়া করছি যে আমরা কোথাও জোড়া পাইনি সেরকম, অনেক লোকের কাছে ইয়া করে করে যাই হোক জোড়াটা পাইছি আমরা।
হুম হুম
এটা এইটার জন্যে আমরা ইয়া করেছি যে যাই হোক একটা পুরুলিয়া জেলার হাইয়েস্ট আসর বটে,
হুম
আচ্ছা, জোড়াটা কিভাবে হলো?
সেই হিসাবে ওখানে জোড়াটা করেছে।
জেলা কমিটির তরফ থেকে হলো না এরকম নিজে নিজেই হলো?
ওটা জেলা কমিটি নিজেই, দামোদর মাহাতো তো সভাপতি,
হুম, ও তো নিজেই সভাপতি।
ও নিজেই সভাপতি, তাহলে ও নিজে ইয়াই করেছে, ওরা জেলা ইয়ারে হ্যাঁ
হুম, নিজের ডিসিশনে ওরা গ্রামের কমিটি মিলে ফয়সলা করে এবং কাড়া মালিকের সাথে মানে আলোচনা করে ওটা জোরটা দিয়েছে নাকি?
ফয়সলা করেছে, আলোচনা করে জোরটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখন নাম ঠিকানাটা জানা হইল না, নাম ঠিকানাটা একবার বলুন।
আমার নাম অজয় মাহাতো, গ্রাম মহলবেড়া, থানা হুড়া, পোস্ট কুদলুম, জেলা পুরুলিয়া।
হুম হুম, তো আপনার তো এক মানে সিঙ্গেল কাড়া আছে না জোড়া কাড়া আছে?
সিঙ্গেল আছে, সিঙ্গেলই আছে।
সিঙ্গেলই আছে। তো আপনার তো আগে তো জোড়াটা ছিল।
হ্যাঁ, জোড়াটা ছিল তো ওটা ওই যে তোমার কাকু ঘল্টু মাহাতোকে দেওয়া হয়েছে।
হুম, তো ওইখানে তো আরও ঘল্টু মাতো জোড় পেয়ে গেছে।
হ্যাঁ, ও পেয়ে গেছে।
আচ্ছা, তো দুটো কাড়াই মানে
দুটা কাড়াই আমাদের ওইরকম আছে, একই ভোল্টেজ।
ওরকম একই ভোল্টেজ। আচ্ছা, তো আরও কোনো জায়গায় শুনেছিলি নাকি ওই মানে এক জায়গায় প্রশ্ন উঠেছিল যে ঘল্টু মাতো মানে ওই যে চিপিং দিয়ে একজন জোড়া পাইছিল না, যেটা বলতেছিল পুরুর কোন কাড়া মালিক বলতেছিল আমি জোড়া পাইনি, উনি নাকি বলতেছিলেন যে ওই কাড়াটা কোথাও হারিয়েছিল নাকি, বলছে বলছে হারা কাড়াকে জোড় জোড় দিব না, নয়ন মাহাতো বলতেছিল, কিন্তু ও কোথায় নাকি দেখিয়েছে বলছে কাড়াটা হারিয়েছিল।
ওটা টেস্টিং লড়াই হয়েছিল, টেস্টিংয়ে হার মেনেছে ও।
টেস্টিং লড়াই, সেটা বয়স তখন কম ছিল।
হ্যাঁ, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার সাথে লাগাইছে,
হুম, সেই তখন হারিয়েছিল।
সাতচল্লিশ মিনিট লাগিয়েছে, তারপর হার স্বীকার করেছে।
হুম, আর তার তারপরে উনি তো আরও দুবার লড়াই করেছিলেন, এই যেমন আনিছিল ওই বাঁশড়া কুলিয়ে, বাঁশড়া এনেছিল আর একবার লক্ষ্মীকান্তর আসরে নডিহা, তো সেইখানে তো মাথা দিতে পারল না একবারও, এড়কেই গেছে, এড়কে রোগ দিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশড়াইতে দেখাচ্ছে তোমার, হ্যাঁ নডিহা দোকানেতে দেখাচ্ছে না। হ্যাঁ, যে বেগে যায় সে বেগেই নিয়ে যাইব।
আচ্ছা, তো ওই কাড়াটা কেমন লড়াই দেখাবো ওইখানে চিপিং দিয়ে?
ও ও পুরাই দেখাবে মেলাটার হাইট তো বললি তোমার যে দেখাবে তো এই দুটো কাড়াই লড়াইটা দেখাবে।
হুম হুম, এরপরে তো মূল বেড়াইতে আরও অনেকগুলা মানে বইয়ের কাড়া আছে, কতগুলি আছে?
হ্যাঁ আছে, আমাদের আমাদের আছে এখন আপাতত তিনটে আছে।
হুম।
তো দু নম্বরটা যাই হোক জোড়া হয়েছে।
দু নম্বর আর একটা কাড়া যেটা আছে
হ্যাঁ, ওটাও জোড়া পাইছি আমরা পুরু।
পনেরো, পনেরো কদিনের লড়াইটা বটে?
হুম। ওটা পৌষের পয়লা।
পৌষের পয়লা।
হুম।
আচ্ছা, পুরোটা কোন নম্বরে পাইছে আমার মহলবেড়াটা?
দু
দু নম্বরে
দু নম্বর পেয়েছে। প্রাইজ কত আছে ওইখানে?
পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম।
তো এখন এই মেলা কমিটি ওইখানে পনেরো মেলা কমিটি এবং দর্শকদের আপনি কি বলতে চান?
ওরাকে অশেষ অশেষ ধন্যবাদ আমরা জোড়াটা দেওয়ার জন্যে।
হুম। দুটো কাড়াই আমরা এইখানে গাঁয়ের কাড়া জোড়া পালি আমরা।
হ্যাঁ, দুটো কাড়াই আমরা জোড়া পালি, যাই হোক এটা তোমার।
হুম। কোনো কোনো জায়গায় হোক পাইছি।
হ্যাঁ পাইছি।
হুম।
এটাই ছিল আমাদেরও যাই হোক আশাটা, যেটা রাখিছিলি আশা করে লাগাবো বলে, সেই আটা আমাদের যাই হোক পাওয়া আছে।
লাগাবো লাগাবো করে। হুম।
এই তো আমাদের মন পেছান যাচ্ছিলো যে তাহলে জোড়া পাচ্ছি না।
আচ্ছা, দামোদর মাহাতোর সাথে যেটা আছে তোমার কাড়াটা, ওটা কত টাকা প্রাইজ আছে?
ওটা হচ্ছে পনেরো হাজার।
দুটোই পনেরো হাজার।
হুম।
এটাও পনেরো হাজারে জোড় করেছে, ওটাও পনেরো হাজারে জোড় করেছে।
পনেরোটা পনেরো হাজার।
হুম।
দামোদর মাহাতোর লড়াইটা কদিনে বটে?
ওটা পয়লা জানুয়ারি, ষোলোই পৌষ।
ষোলোই পৌষ। তো সেইখানে উপস্থিত হবেন সবাই আপনারা।
ঠিক আছে,
হ্যাঁ।
তাহলে কিছু এই যে দর্শক আছে এবং এইখানে মানে অনেকগুলো লোক আছে, তাদের মুখ থেকে এখন জানবো। সেই দিন তো ডিসেম্বরের একত্রিশ তারিখও লড়াই আছে এবং পয়লা দিনও লড়াই আছে জানুয়ারি।
হুম হুম।
তো কোন মেলাটা বেশি আকর্ষণীয় মানে লড়াই হবে?
আমরা পয়লা জানুয়ারি যাব।
পয়লা জানুয়ারি।
তাহলে আমরা আশা করছি পয়লা জানুয়ারি মেলাটা খুব আকর্ষণীয় হবে।
হুম হুম
এইটাই হইলো সেই দিন পিকনিকও বটে, অনেক লোক পিকনিকও করে জানবে, সেই দিনেই আমাদের পিকনিকটা শেষ হয়ে গেল।
হুম হুম
ভালো মন্দ খাওয়ার এইটাই তো ব্যাপার, আর ফুর্তি করা, ফুর্তি মানে কাড়াই ফুর্তি দেখাবে।
হুম।
হ্যাঁ, মানুষের কোনো হল হল্লা করবার নাই। আর আমি প্রথম বলে দিচ্ছি, আমাদের জেলা কমিটি ঠিক ডিসিশন লয় যে ভলেন্টিয়ার ধারে ধারেই থাকো, কাড়া ছাড়াবার চেষ্টা করবে, ঠেঙ্গাই ছাড়াবে, কিন্তু ভলেন্টিয়ার কথা উয়ারাই ভিড় করে, যার কাড়া সেও দেখতে পায় না হুলকে হালকো।
না সেদিকে।
তো সেইটাই আমি অনুরোধ করছি, যেমন তারা হুল হুলকিটা না হয় কাড়া মালিককে বা দর্শককে, বসে শান্তিভাবে। আরে বাবা, প্যান্ডেল করা থাকে তো, ধারে ধারে বাঁশের ঘেরা দিয়া থাকে, কিসের অত টিড়িয়া টিড়কি, কিসের অত হুলকা হুলকি, কিসের অত চাপাচাপি, কিসের অত ঠেলাঠেলি, বসে শান্তিপূর্ণভাবে কাড়া লড়াই দেখুন। আর সেই দিন আপনারা সবাই ফুর্তি উপভোগ করে ঘর আসুন, এইটাই আমার অনুরোধ।
এরপরে আপনি বলুন, এখন নয়ন মাতো এবং দামোদর মাতো এই আপনাকে কি কিছু বার্তা পাঠাইছে?
বার্তা পাঠাইছে মানে এই যে তোমার যে কাড়া তৈরি করে নিয়ে দু মাস আগে জোড়াটা দিয়েছে, যে যাতে করে লড়াইটা দেখায়।
জোড়াটা দিয়েছি। হুম হুম
তো আমরা আফুরান চেষ্টা করে যাচ্ছি যে আমরা জবরদস্ত লড়াই দেখাবো এখানে, এবং কি রেকর্ড বার করবো যে আমাদের এই দুটা কাড়াই লড়াই রে মাঠে।
হুম হুম। আর না না আরেকটা যেমন বার্তা পাঠাচ্ছে যে অনেক দিন আগে জোড়া দিয়েছি, কেউ কিন্তু কাড়া গিলা ভিডিও ছাড়ছে নাই, হ্যাঁ কাড়া গিলা মরিয়েছে না বাঁচিয়ে আছে সেটা বলছে, কোনো খবরা খবর দিচ্ছে নাই, সেই জন্য ভিডিও করতে আমার আশা, আমারও আশা আপনার কাছে।
হ্যাঁ, ওইটার জন্যে। হ্যাঁ হ্যাঁ
তো আপনার কাড়াটা এখন কি মানে ঠিক আছে তো, মানে কোনো প্রবলেম নেই?
হ্যাঁ ঠিক আছে, না কোনো প্রবলেম নেই।
লড়াইয়ের দিন বা তার আগে পর্যন্ত যদি কোনো অসুবিধা হয় খবর কিন্তু দিতে হবে সেইখানে,
হ্যাঁ, খবর দেওয়া হবে তো কোনো নাই, যখন ইয়া করেছে তখন নাই, যতই অসুবিধা হোক কাড়া আমি পৌঁছাবই পৌঁছাবই।
অসুবিধা হলেও পৌঁছিবে। ওই যেমন পাথর দিয়ে হলো ওই কুড়ুপ তোপার কাড়াটা যেমন পৌঁছিল নাই, সেরকম হবে নাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো নাই, যখন দর্শক আমাকে চাইছে ওখানে লড়াই দেখার জন্যে, তাহলে আমি কাড়ার লেগে ছাড়িয়ে দেবো।
হুম হুম
কাড়া অসুস্থ থাকলেও কোনো নাই, দর্শককে দেখাবই।
হুম কাড়া পৌঁছেছে, কাড়া পৌঁছেছে।
হ্যাঁ, পৌঁছিবে কি পারুক আর লারুক,
হুম
একবার হার হবে আর কি, এর বেশি তো কিছু নাই, তবে লাগাবো যখন দিয়েছি তখন।
না
না, কাড়া যদি অসুবিধা থাকে জেলা কমিটিকে খবর দিতে পারে।
হুম সেটা খবর দিতে পারে যদি তোমার বেশি অসুবিধা বোঝায়।
হ্যাঁ, যে আমার কাড়া আজ থেকে অসুস্থ আছে, কি করব কি না, জেলা কমিটির কাছে একটা সাজেশন দেওয়া উচিত আছে।
হুম হুম হ্যাঁ উচিত আছে। হুম
হ্যাঁ, এরকমভাবে আমি এবার টাইফয়েডে
হ্যাঁ
এরকমভাবে নিয়ে, হ্যাঁ
ভুগছি,
হ্যাঁ
নিজের আবেগে নিজের আবেগে নিয়ে যাওয়াটা ঠিক নয়, এবং ওটা ওটা তো পশু জিনিস, পশুর উপর ওরকমভাবে অত্যাচার করাটাও ঠিক নয়।
সে নিজের আবেগে নিয়ে যাওয়াটা ঠিক হবে কি নাই, তাই আমি বলছি অত্যাচার করাটা ঠিক নাই।
হুম
আর যদি ও আর ঢের অসুবিধা হয় তাহলে কি আর ওটা তো পাবলিক
ও তো
উহাদের কাছেও মতামতটা নিয়ে নিতে হবে কমিটির কাছে।
দেখতে পাবো? অসুস্থটাও তো দেখাবো না পাবলিককে যে না অসুস্থ হয়েছে কাড়াটা।
হুম এখন পর্যন্ত কোনো কিছু অসুস্থ হয়নি, এখন পুরো চাঙ্গা আছে।
না, এখন চাঙ্গা আছে।
হুম তো যাই হোক, আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি নাকি না আরও কেউ বক্তব্য দেবেন?
আরও কি কিছু বলবেন কি?
তো এই যে অজয় মাহাতোর যে কাড়াটা এখন বেশি ঘোরাঘুরি করে এবং রসিকতা করেন এই কাড়াটার সাথে, তো তার মুখ থেকে এখন দু চার কথা শুনবো, তিনি কি কাড়াটা আজ পর্যন্ত কতটা তৈরি করেছেন। তো দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। মোটামুটি ভালোই আছি।
তা আপনি এই অজয় মাহাতোর কাড়াটা মানে
হ্যাঁ, ঘোরাঘুরি করি।
ঘোরাঘুরি করা হয় নাকি?
হ্যাঁ
এখন কাড়াটা মানে মানে প্রথম আপডেটে তো বলা হয়েছিল ষাটের গতিবেগে কাড়াটা এখন পর্যন্ত আছে, তো এর পরে অনেক দিন তো জোর পাওয়া হয়ে গেল, আজ দু মাস হয়ে গেল, তো এখন পর্যন্ত তো নয়ন মাহাতো এখন জানতে খুঁজছে যে কাড়াটা গতিবেগ বাড়াইছে না কমাইছে,
হ্যাঁ হ্যাঁ, বাড়িয়েছে এখন আশি নব্বইয়ের গতিবেগে যাবে।
মানে এখন পর্যন্ত আশি নব্বই হয়ে গেছে, তো লড়াইয়ের দিন পর্যন্ত
হ্যাঁ, এবার লড়াইয়ের দিন তক তো দেড়শো তক তো ঠেকতে পারে।
দেড়শো তক ঢুকাই দিবে।
হ্যাঁ
তাহলে এই যে আপনি এই কাড়াটার রসিকতা এবং কাড়াটা বাগাল করছেন, তো কাড়াটা বলছেন এখন পর্যন্ত একশো কুড়ি হয়ে গেছে, তাহলে মানে লড়াইয়ের দিন পর্যন্ত দেড়শো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো হবে।
যাই হোক, আপনার এখন নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিশ্বজিৎ মাহাতো, গ্রাম মহলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, এই বিশ্বজিৎ মাহাতোর কাছেও বক্তব্য তুলে ধরলাম। তো ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। তো এখন অজয় মাহাতোর কাড়াটা কীরকম তৈরি করেছে সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, জয় জয় গরাম।
জয় গরম।
টুপি টুপিটা।
মান গো সুজন তুমি থাকো সাথে।